আমরা বিলেত ফেরতা ক'ভাই, আমরা সাহেব সেজেছি সবাই, তাই কি করি নাচার, স্বদেশী আচার করিয়াছি সব জবাই। আমরা বাংলা গিয়াছি ভুলি, আমরা শিখেছি বিলিতি বুলি, আমরা চাকরকে ডাকি বেয়ারা আর মুটেদের ডাকি কুলি। রামকালীপদ হরিচরণ নামে সব সেকেলে ধরন, তাই নিজেদের সব ডেরে ও মিটার করিয়াছি নামকরণ। আমরা সাহেবের সঙ্গে পটি, আমরা মিস্টার নামে রটি, যদি সাহেব না বলে বাবু কেহ বলে মনে মনে ভারী চটি। আমরা ছেড়েছি টিকির আদর, আমরা ছেড়েছি ধুতি ও চাদর, আমরা হ্যাট বুট আর প্যান্ট কোট পরে সেজেছি বিলিতি বাঁদর। আমরা বিলিতি ধরনে হাসি, আমরা ফরাসি ধরনে কাশি, আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড্ডই ভালোবাসি। আমরা হাতে খেতে বড় ডরাই, আমরা স্ত্রীকে ছুরি কাঁটা ধরাই, আমরা মেয়েদের জুতো মোজা আর দিদিমাকে জ্যাকেট কামিজ পরাই। আমাদের সাহেবই আনার বাধা, এই যে রংটা হয় না সাদা, তবুও চেষ্টার ত্রুটি নেই, ভেনোলিয়া মাখি রোজ গাদা গাদা। আমরা বিলেত ফেরতা কটাই, দেশে কংগ্রেস আদি ঘটাই, আমাদের সাহেব যদিও দেবতা, তবু ওই সাহেবগুলোই চটাই। আমরা সাহেবই রকমে হাঁটি, স্পিচ দেই ইংরেজি খাঁটি, কিন্তু বিপদেতে সেই বাঙালিরই মতো চম্পট পরিপাটি। দ্বিজেন্দ্রলাল রায় আজ থেকে বহু বছর আগে এই কবিতাটি, এই ছড়াটি লিখেছিলেন। আচ্ছা, আজকের দিনেও কি এটা সমানভাবে প্রাসঙ্গিক? আপনাদের কি মনে হয়? শুনতে থাকুন pastel entertainment presents নটার কবিতা, শুধুমাত্র আপনাদের জন্য, প্রতি শুক্রবার রাত্রি নটায়।